হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন এই ইভেন্ট সেকশনের এখানে চলে আসছো, এখানে আসার পর এখানে ইভেন্টে আসার পর একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। এখানে তোমরা এই ডায়মন্ড রয়্যাল ভাউচার এবং ওপেন রয়্যাল ভাউচার একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট তোমরা এগুলি ক্লেম করতে পারছো না, এগুলি তোমরা কবে ক্লেম করতে পারবে তার ফুল ডিটেলস থাকবে। এবং এখানে তোমরা ফ্রি ফায়ারের মধ্যে ম্যাজিক কিউব ফ্রিতে পাবে, বাট কিভাবে ম্যাজিক কিউব ফ্রিতে পাবে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। এছাড়া বাংলাদেশ সার্ভারের জন্য একটি নিউ আপডেট এসেছে, আর ওই আপডেটটিও এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের বলে দেবো। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখন ইভেন্ট সেকশনে আসছো, ইভেন্ট সেকশনে আসার পর এখানে যখন ইভেন্ট সেকশনে চলে আসছো, এখানে আসার পর এখানে তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ আপডেট ফর রিওয়ার্ড বলে একটি নিউ ইভেন্ট সেকশন। আর এই ইভেন্ট সেকশনে তোমরা এখান থেকে ডায়মন্ড রয়্যাল ভাউচার এবং ওপেন রয়্যাল ভাউচার একবারে সম্পূর্ণ ফ্রিতে পাচ্ছ। বাট অনেকে এখানে এসে ক্লেম করতে পারছে না। এখানে এই মিশনগুলি কমপ্লিট করার পরেও, অর্থাৎ এখানে লগ ইন একদিন, অর্থাৎ এখানে লগ ইন করা সত্ত্বেও এই রিওয়ার্ডগুলি ফ্রিতে পাচ্ছে না। কেন পাচ্ছে না? দেখো এখানে তোমাদের কি বলা হয়েছে, এখানে log in on nine June for reward, অর্থাৎ এখানে তোমরা যদি নাইন জুন অর্থাৎ ন তারিখে তোমরা যদি এই ফ্রি ফায়ার ওপেন করো এবং ওপেন করার সাথে সাথে তোমরা এই রিওয়ার্ডগুলি এবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। অর্থাৎ এখানে ফ্রি ফায়ারের মধ্যে এই ওবি টোয়েন্টি এইট আসবে, আর ওবি টোয়েন্টি এইট আসার পর ওবি টোয়েন্টি এইট আপডেট করতে হবে। ওবি টোয়েন্টি এইট আপডেট করার পর তোমরা যখন ফ্রি ফায়ার ওপেন করবে, ওপেন করার সাথে সাথে তোমাদের এই রিওয়ার্ডগুলি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া বাংলাদেশ সার্ভারের জন্য একটি গুড নিউজ আছে। এখানে তোমরা যখন ফ্রি ফায়ার বাংলাদেশ অফিসিয়াল চ্যানেলে চলে যাবে, বাংলাদেশ অফিসিয়াল চ্যানেলে যাওয়ার পর ওখানে একটি নিউ পোস্ট ওখানে পোস্ট করা হয়েছে। ওখানে তোমরা স্ক্রিনের উপরে যে পোস্টটি দেখতে পাচ্ছ, এই পোস্টটি ওখানে পোস্ট করা হয়েছে। এখানে ফ্রি ফায়ার বাংলাদেশ সার্ভার উদ্বোধনী দিনে তোমরা এই ম্যাজিক কিউবটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া আরো অনেক কিছু জিনিস ফ্রিতে পাবে, তার ভিডিও আমি আগেই বানিয়েছি। আর তোমরা যদি এই ফ্রি রিওয়ার্ডগুলি যদি একটিও মিস যদি না করতে চাও, তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার করে দাও, তাহলে সকলে জেনে যাবে এবং সকলে এই আট তারিখে ফ্রি ফায়ার থেকে এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এছাড়া তোমাদের এই বাংলাদেশের আরও একটি নিউ বড় আপডেট আছে, বাট এই আপডেটটি কি দেখো, এখানে তোমরা যদি বাংলাদেশ সার্ভারে যেতে চাও তাহলে তোমাদেরকে এখানে প্রি রেজিস্টার করতে হবে। এখানে তোমরা যখন ইভেন্ট সেকশনে আসবে, ইভেন্ট সেকশনে আসার পর বাংলাদেশ সার্ভারের এখানে আসবে, এখানে আসার পর এখানে গো টু এ যখন টাচ করে এই ইভেন্টের ভিতরে চলে যাবে। এখানে যাওয়ার পর এখানে তোমাদেরকে প্রি রেজিস্টার করার একটি অপশন দিয়েছে। এখানে তোমাদের এই প্রি রেজিস্টার এখানে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পর এখানে তোমাদেরকে যে কোনো একদিন সাত তারিখের আগে যে কোনো একদিন তোমাদেরকে গেম ওপেন করতে হবে, অর্থাৎ গেম লগ ইন করতে হবে। তারপরেই তোমরা এই রিওয়ার্ডগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। অর্থাৎ তোমরা বাংলাদেশ সার্ভারে তোমরা আট তারিখেই চলে যাবে এবং আট তারিখে যাওয়ার পর এখানে তোমরা এই রিওয়ার্ডগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। মুখের মাস্ক, এছাড়া কাটানা স্কিন, এছাড়া জার্সি, এছাড়া ইনভাইটে গেলে আরও দেখতে পাবে এখান থেকে লুট ক্রেট বক্স, ব্যাকপ্যাক, মাথার চুল, প্রচুর জিনিস তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এই রিওয়ার্ডগুলি তোমরা যদি সবার আগে নিতে চাও তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।